ধরে ফেললি সচিবালয়ের আগুনের মূল কাল আমরা তার করেছে আপনাদের জানাবো ভারতকে কাঁদিয়ে এবার পাকিস্তানের সেনারা আসছে বাংলাদেশে ভারতের ভূখণ্ড থেকে ভেঙে নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি হতে যাচ্ছে এবং মণিপুরে প্রবেশ করে গেছে তারা সেভেন সিস্টার তবে ভেঙে যাওয়ার পথে কুকুরটিকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উঠেছে কিভাবে আটতলায় উঠল কুকুরটি কুকুরটিকে দিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে কিনা রাষ্ট্র সংস্কার করতে হলে প্রশাসনে ঘাপটি মেরে লুকিয়ে থাকা চাটার দলকে শেকর থেকে উপড়ে ফেলতে হবে সাবধান করার সময় আর নেই রেকর্ডের পর রেকর্ড গড়ে চলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যাপকভাবে বড় ধরনের অভিযান শুরু করেছে একটা পুরুষ শহর লন্ডভন্ড অবস্থায় আছে উদ্ধার কাজের জন্য সেনাবাহিনী বিমান বাহিনী জরুরি যত সেক্টর আছে তারা কাজ করে যাচ্ছে তবে এই যুদ্ধের সকল রেকর্ড ভেঙে দিয়ে একদিনে সর্বোচ্চ পরিমাণ এটা কিন্তু তার জন্য সবচেয়ে বড় সফলতা সেই হিসাব নিকাশকে কিন্তু অনেকটাই বাংলাদেশ ঘুরিয়ে দিয়েছে সেই হিসাব নিকাশকে কিন্তু এখন বাংলাদেশ আর তোয়াক্কা করছে না বাংলাদেশ তার নিজ গতিতে চলছে এবং ভালো করছে আপনি যদি দেখেন ব্রেকিং নিউজ শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে ভুরা ওই বুড়া প্রেসিডেন্টের রঙ্গমহলের খবর পাওয়া গিয়েছে বঙ্গভবনের ভিতরে প্রতিদিন রাত্রে তরুণীদেরকে নিয়ে নৃত্যের আয়োজন করা হতো বঙ্গভবনের ভিতরে নিত্যের তালে তালে চুপু পান করতেন আর গাজা খেতেন সাথে থাকতেন টিভি হারুন হঠাৎ প্রত্যাশার চাইতেও বেশি সমর্থন পাচ্ছে ডক্টর ইউনুস দেশে এবং বিদেশে সেই রুমে আগুন যেই রুমের ভিতরে ছিল সজিব আজেদ জয়ের জয়ের দুর্নীতির নথিপত্র নথিপত্র কেন দেওয়া হলো সজীব দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও পুটেছে অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাবো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি এবার ধরে ফেলি সচিবালয়ের আগুনের মূল কালপ্রিককে আমরা তার পরিচয় আপনাদের জানাবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি হলো ভারতকে কাঁদিয়ে এবার পাকিস্তানের সেনারা আসছে বাংলাদেশে এবং এই খবরে মোটামুটি ভারতের নাকের পানি চোখের পানি এক হতে শুরু করেছে পাশাপাশি ভারতের রাখাইন রাজ এটি ভেঙে মানে ভারতের ভূখণ্ড থেকে ভেঙে নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি হতে যাচ্ছে এবং মণিপুরে প্রবেশ করে গেছে তারা সেভেন সিস্টার তবে ভেঙে যাওয়ার পথে বাংলাদেশের অন্যতম বিখ্যাত সাংবাদিক এবং আমি বলতে পারি যে বাংলাদেশ এর উপরে এর চেয়ে বড় মানের সাংবাদিক আমরা দেখিনি সেই সাংবাদিক শাহেদ আলম তিনি তার ফেসবুক পোস্টে ধরিয়ে দিয়েছেন সচিবালয়ে আগুন দেওয়ার মূল কালপিটকে এই জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা উচিত আশা করি শীঘ্রই হয়তো বা পুরস্কৃত করা হবে সেটা হলো শাহেদ আলম বুঝিয়েছেন এই আগুনটা আমাদের আমলারা দিয়েছেন এবং যারা সংস্কার কমিটিকে গ্রহণ করতে পারেনি অযোগ্যতার জন্য এটা দিয়ে তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে যারা সচিবালয়ে আগুন দিয়ে তাদের লুটপাট হত্যাযজ্ঞের সকল নথি গায়েব করতে চেয়েছে আমাদের যখন প্রশ্ন উঠেছে যে সচিবালয়ের 70 নম্বরের ভবনে যে আগুনটা লাগলো এবং যে মন্ত্রলায় আগুনগুলো মানে আগুনটা লাগছে সেখানে ফ্যাসিস্ট হাসিনা ছাত্র শিবজ বদের জয় ও বৈদুল কাদের এস আলম সহ গুরুত্বপূর্ণ হাই অফিসার হাই প্রোফাইলের ব্যক্তিদের দুর্নীতির অনেক তথ্য ছিল যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বক্তব্যে জানা গেল এই পোস্টটির মাধ্যমে তিনি কাটাকে বাঁচালেন তিনি বাঁচালেন তাদেরকে যারা ফ্যাসিস্ট হাসিনা দশফ তিনি বুঝতে চাইছে সংস্কার কমিটিকে সুযোগ করতে না পেরে এই আগুনটা লাগানো হয়েছে তিনি একবারও বলেননি দুর্নীতির জন্য বা দুর্নীতির তথ্য বা নতি ঢাকার জন্য গায়েব করার জন্য এই আগুন লাগানো হয়েছে বুঝতে পারছেন তিনি কাদের লোক তিনি কাদের হয়ে কাজ করছেন আপনি ভেঙে বলতে হবে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় নরে বসেছে বাংলাদেশ বলা হচ্ছে যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় যদি নাশকতার মতন ঘটনা ঘটে থাকে তাহলে বাকি জায়গাগুলো কতটুকু নিরাপদ ইতিমধ্যেই বাংলাদেশের প্রধান গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে প্রধান বিচারপতির বাসভবন থেকে অনেক কিছুকেই আপনার এই মুহূর্তে নিরাপত্তার আওতায় আনা হয়েছে আর এর বরাবরের মতন দেশের এই দুর্যোগ এবং লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী সামনে এসে দাঁড়িয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে বেশ কিছু বার্তা দেওয়া হয়েছে ইভেন বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব সেনাবাহিনীকেও দেওয়া হচ্ছে যদিও মাঠে অলরেডি সেনাবাহিনী ডিপ্লয়েড করা আছে কিন্তু কোথাও না কোথাও অতীতের বিভিন্ন সময়ে যখন সেনাবাহিনী মাঠে নামতো তখন মানুষের মধ্যে একটা উৎসাহ প্লাস যারা অপরাধী তাদের মধ্যে ভয় উৎকণ্ঠা কাজ করত কিন্তু চব্বিশের এই জুলাই আগস্ট পরবর্তী সময়ে সেনাবাহিনী মাঠে আছে ঠিকই কিন্তু ওই ভয়টা ওই যে চার্মিং যে সিনারি ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তবে সেনাবাহিনী বলছে ভিন্ন কথা দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআইএ হামলা এবং নাশকতা সহ সার্বিক নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে বলে জানিয়েছেন সেনা সদর দপ্তর থেকে বিশেষ বার্তায় কর্নেল স্টাফ কর্নেল ইনতেখাব হায়দার খান তার বক্তব্য এইসব স্থানের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিশেষ ভূমিকা রাখবে এখন আমাদের সেনাবাহিনী গতকালকে ঘটনার পর ঢাকা সেনানিবাসের আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলছেন মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সচিবালয় আগুনের ঘটনার বিষয়ে তিনি বলছেন এই ঘটনাটিকে তদন্ত করা হবে সেখানে আগুন লাগার প্রকৃত ঘটনা জানা যাবে এর লক্ষ্যে ফায়ার সার্ভিসের কর্মীদেরকে সার্বিক সহযোগিতা করছে বাংলাদেশ সেনাবাহিনী তো তিনি বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষায় চাপ নেওয়ার জন্যই সেনাবাহিনী প্রশিক্ষণ নিয়েছে তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে সেনাবাহিনী আইনশৃঙ্খলায় কাজ করে যাচ্ছে আর আইনশৃঙ্খলার ক্ষেত্রে অনেক ঘটনা ঘটেছে তবে অবনতি হয়নি পুলিশ সহ অন্যান্যদের সঙ্গে সমন্বয় করে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহনশীল রাখতে কাজ চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী যারা দুর্বৃত্ত আছে যারা নাশকতাকারী আছে যারা সন্ত্রাসী আছে তাদেরকে কঠোর বার্তা দিয়েছে সেনাবাহিনী বলছে যে দেশমাতৃকার নিরাপত্তার কাজে সেনাবাহিনী বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলার জন্য সেনাবাহিনী ক্যাপাবল এছাড়া বলছেন দেশের বিভিন্ন প্রান্তে যদি নাশকতার যে সংখ্যা আছে সেখান থেকে তিনি বলছেন যে কক্সবাজারে সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে আপনারা জানেন যে কক্সবাজারে আমাদের যেই বাংলাদেশ এবং মিয়ানমারের যে সীমান্তবর্তী এরিয়াগুলোতে আরাকান আর্মি তারা দখল নেওয়ার পরে নানান ধরনের বক্তব্য আছে এবার আমাদের সেনাবাহিনী বলছে যে আপনার সার্বভৌমত্বের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকির মুখে বাংলাদেশ নেই এChào রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি কোস্টগার্ড সহ অন্যান্য আইনশৃঙ্খলার রক্ষাকারী বাহিনীগুলো কাজ করছে বান্দরবানের ত্রিপুরাতে যেই অগ্নিসংযোগ এবং হামলার ঘটনা ঘটেছে সেটাও জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে তো সেনাবাহিনী কতদিন মাঠে দায়িত্ব পালন করবে এটা স্পষ্ট না এটা আসলে সরকারের সিদ্ধান্তের বিষয় দেশে বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ এবং স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং সামনেও যাবে দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র কেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুনে পুড়ে যাওয়া ভবন পরিদর্শন করেছে পুলিশের ফরেন্সিক বিভাগ আগুন লাগার সাত নম্বর ভবনের অষ্টম তলা থেকে পুড়ে যাওয়া মৃত একটি কুকুর পাওয়া গেছে বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে সচিবালয়ে পুলিশের ফরেন্সিক বিভাগের প্রতিনিধি দল প্রবেশ করে এ সময় মৃত কুকুরটি বের করে আনা হয় এবং ফরেন্সিক বিভাগে নেওয়া হয়েছে কুকুরটিকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উঠেছে আট তলায় উঠল কুকুরটি কুকুরটিকে দিয়ে অগ্নিকাণ্ডের ঘটানো হয়েছে কিনা এটি প্রশিক্ষিত কোন কুকুর কিনা সংশ্লিষ্ট কর্মকর্তা বলছেন তদন্তের মধ্য দিয়েই বেরিয়ে আসবে কুকুরটিকে ঘিরে কোনো ষড়যন্ত্র আছে কিনা সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা তাদের অপকর্মের ফাইলগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম আমলাতন্ত্র ও প্রশাসনে যেসব চাটার দল এখনো ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় উপরে ফেলা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন সার্জিস আলম বলেন বিগত ষোলো বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটা অংশ এই আমলারা এদের ওপর ভর করেই হাসিনা তার ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল তিনি আরো বলেন যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম চুরি লুটপাট দুর্নীতির দিকে নজর দিয়েছে সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা তাদের সব অপকর্মের ফাইলগুলো আগুনে পুড়িয়ে দিল রাষ্ট্র সংস্কার করতে হলে প্রশাসনে ঘাপটি মেরে লুকিয়ে থাকা চাটার দলকে শেকড় থেকে উপরে ফেলতে হবে সাবধান করার সময় আর নেই অন্তর্বর্তী সরকারের উদারতা জাতিকে অনন্তকাল ভোগাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত এক পোস্টে তিনি এই আশঙ্কা প্রকাশ করেন ফেসবুক পোস্টে লিখেছেন বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপাল পড়া জাতিকে অনন্তকাল ভোগাবে হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবলরাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ আজকে আমলা আগামীকাল অন্য কেউ পোস্টের শেষ বাক্যে ইঙ্গিতপূর্ণ এই বাক্য লিখেছেন তিনি দেশের প্রশাসনিক কেন্দ্র রাজধানীর সেগুন বাগিচায় অবস্থিত সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ এই পোস্ট দেন বুধবার দিবাগত রাত একটা বান্ন মিনিটে সচিবালয়ে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘন্টা পর তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এ সময় ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের কর্মী মোহাম্মদ সোহানুর জামান নয়ন মারা যান এখন পর্যন্ত আগুনের কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন কমিটির সদস্য পাঁচ থেকে এগারো জন হতে পারে বলেও জানান তিনি গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরেই সচিবালয়ে আগুন লাগায় জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রাজশাহী ইউনিভার্সিটি ন্যাশনালিস্ট এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আয়োজিত রক্তাক্ত মতিহার ও আহমেদ ব্যানারে এই আলোচনা সভার আয়োজন করা হয় বলেন সরকারের এই সংস্কার যে কেমন হবে কোন পর্যায়ে নিয়ে যাবে তা আমরা বলতে পারি না কারণ সাইবার সংক্রান্ত সংস্কারের যে রূপটি আমরা দেখছি ওই রূপটি আমার মনে হচ্ছে ভালো কিছু ফিরছে না তিনি বলেন চারদিকে বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত আমরা ভয়ার্থ ব্যক্তিগত কারণে ভয়ার্ত নই রাষ্ট্র নিয়ে আমরা ভয় আমরা এর আগেও দেখেছি যখন কোন সচিব মন্ত্রীর বিরুদ্ধে জনগণের প্রতিবাদ আসে তখনই সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায় আগুন ধরে গতকাল সচিবালয়ে মধ্যরাতে যে আগুন এই বিষয়ে আমরা কোন মুখরোচক কথা বলতে চাই না বিএনপির এই নেতা বলেন সচিবালয়ের আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল একটি ঘটনা আরেকটি ঘটনার মধ্যে সন্দেহ করে গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়েছে সরকারের পক্ষ থেকে এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে আগুন এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে এই বিষয়ে একেবারে উচ্চ পর্যায়ের ব্যক্তি দিয়ে তদন্ত হওয়া উচিত বলে মত দেন রিজভি কারণ গতকাল শেখ হাসিনাও তার দোষরদের কিছু নথিপত্র চাওয়াই সচিবালয়ে নথিপত্র পুড়ে যাওয়া ও ভয়াবহ অগ্নিকাণ্ড এটি মানুষকে ভাবিয়ে তুলেছে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে বিএনপির সিরিয়র যুগ্য মহাসাচিব বলেন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে তারা নির্বাচিত হবে রাষ্ট্র গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এই আত্মত্যাগের কি দাম থাকবে এবার তরুণরা একটি বেকিং নিউজ শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে কারণ আপনারা মনে মনে ভাববেন যে আমরা তরুণ হলাম কি কারণে ভুরা ওই বুরা প্রেসিডেন্ট আব্দুল হামিদের রঙ্গমহলের খবর পাওয়া গিয়েছে বঙ্গভবনের ভিতরে প্রতিদিন রাত্রে তরুণীদেরকে নিয়ে নৃত্যের আয়োজন করা হতো বঙ্গভবনের ভিতরে নৃত্যের তালে তালে আব্দুল হামিদ সরা পান করতেন আর গাজা খেতেন সাথে থাকতেন ডিবি হারুন আয়োজনের মূল ব্যক্তি ছিলেন ডিবি হারুন তরুণী মডেলদেরকে প্রতিদিন রাতে নিয়ে যেতেন বঙ্গভবনে আব্দুল হামিদের মনোরঞ্জনের জন্য সেই আব্দুল হামিদের মনোরঞ্জন চলেছে একটানা ১০ দশ বছর দুই সাল থেকে দুই সাল পর্যন্ত বঙ্গভবনটি ছিল একটি বাইজিখানা নিত্য ঘান রাতের আদারে রাত এগারোটা থেকে শুরু হতো ভোর পর্যন্ত চলতো আব্দুল হামিদ সারাদিন ঘুমাতেন সন্ধ্যার পর থেকে জুয়ার করে আসরের মতো তিনি বসে যেতেন তরুণী তরুণী মেয়েদেরকে নিয়ে আর সেখানে হতো বড় বড় ক্লেয়ারদের আড্ডাখানা সেখানে গিয়ে বড় বড় ডিল হতো বড় বড় ক্রাইম হতো বড় বড় ফাইলগুলাতে সাইন হতো আব্দুল হামিদ সেখানে কোটি কোটি টাকার ব্যবসা করতেন বিভিন্ন জায়গা থেকে তব্বির গুলাকে সেখানে কাজে লাগাতেন আমি এই নিউজটা তুলে ধরেছি ইনকলাভ পত্রিকা থেকে আমি ইনকলাপ থেকে আপনাদেরকে কিছু কথা শোনাবো তারপরেই আপনারা বুঝতে পারবেন যে আমার কথার ভিতরে সততা কতটুকু আছে ইনকলাভ হেডলাইন করেছে বঙ্গভবনের ভিতরে হামিদের রঙ্গমহল স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দীর্ঘ সময় দুই থেকে তেইশ সাল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট সাংবিধানিকভাবে রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকায় সুবাদে রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনকে ব্যবহার করেন পত্রিক ভিটার মতন সহজ সরল কখনো অশ্লীল বাক্য আলাপে আনুষ্ঠানিক বক্তৃতায় রসের যোগান দিতেন আব্দুল হামিদ তার এই সহজিয়া অবয়ের ভিতরে লুকিয়ে ছিল লালসার কুৎসিত মানস প্রিয় দর্শক এখানে যা লিখেছেন সব সরকারি খরচে রাষ্ট্রীয় ভবনের ভিতরে নির্মাণ করেন রঙ্গমহল স্থাপন করেন সুইমিং পুল সহ নানা স্থাপনা হামিদের আশ্রয় প্রশ্রয়ে বঙ্গভবনের দায়িত্ব পালনকারী কর্মকর্তা গড়ে তুলেন বঙ্গভবন কেন্দ্রিক অর্থ লুপাটের সিন্ডিকেট আব্দুল হামিদের ব্যক্তিগত সহকারী সচিব সম্পদ বড়য়া পেশ সচিব জয়নাল আবিদিন উপসচিব জান্নাতুল নাইম গণপূর্ত নির্বাহী প্রকৌশলী শেখর মন্ডল উপবিভাগীয় প্রকৌশলী মেহেদি রাইহান নাদিম সময় নিয়ন্ত্রণ নীতি করে তারা আব্দুল হামিদের মনোরঞ্জন হাসিলে নিবিষ্ট থাকতেন আব্দুল হামিদকে কিভাবে মনোরঞ্জন দেওয়া যা আর ওই মনোরঞ্জনের মধ্যে হাতিয়ে নিতেন কুটি কোটি টাকা সাইন করতেন বিভিন্ন কাগজপত্র সাইন করা হতো তখন এই সময়টা নিয়ে তারা লিখেছেন রাত এগারোটার পর বঙ্গভবনের মূল কমপ্লেক্সে জমত আসর এ আসরে প্রায়ই উপস্থিত থাকতেন ডিবিহারন ও তার ঘনিষ্ঠরা বিষয়টি নিয়ে বঙ্গভবনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কানা গোসা চলত দর্শক এখানে লিখেছে সুইমিং কমপ্লেক্স দিনমান প্রকল্পে বাস্তবায়ন করা হয় প্রকল্পটি প্রাথমিক ব্যয় ধরা হয় আট কোটি টাকা পরে এটি বাড়িয়ে বিশ কোটি টাকায় উন্নয়নী করা হয় আব্দুল হামিদের এই প্রকল্প থেকে সচিব সম্পদ বড়োয়া তার গনিষ্ঠরা অন্তত দশ কোটি টাকা হাতিয়ে নেন বঙ্গভবনের ভিতরে রয়েছে একটি জাদুঘর ও তুষারখানা এই সংস্কারের নামে প্রকল্প হাতে নেওয়া হয় সেখান থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেন হামিদ পরিবারের বঙ্গভবনের বিভিন্ন প্রকল্প সমৃদ্ধ ছিলেন তৎকালীন প্রেসিডেন্টের সামরিক সচিব গোপালগঞ্জের বাসিন্দা মেজর জেনারেল সাইফ উদ্দিন ইসলাম প্রিয় দর্শক গেচু খুঁজতে গিয়ে সাপ বের হয়ে আসছে সুইমিং পুল নির্মাণের পর থেকেই রীতিমতো রঙ্গমহলে পরিণত হয় রাষ্ট্রীয় বঙ্গভবন কেপিআই এলাকার ভিতরেই চলে রশিক আব্দুল হামিদের রঙ্গলীলা সেখানে উঠতি নতুন মডেলদেরকে নিয়ে প্রায়ই শরীক্ষেন ডিবি হারুন উঠতি নতুন মডেলদেরকে সেখানে নিয়ে আসতেন ডিবি গানের আসর বসত গভীর রাত অবধি চলত সেই আসর অন্দরের রঙ্গমহলের নুপুরের নৃত্য শুনতে পেতেন অন্যান্য সিকিউরিটি এবং অন্যান্য দায়িত্বে থাকা লোকেরা প্রিয় দর্শক এটা ইনকলাবের নিউজ এটা আমার বানানো নিউজ না আপনারা বিশ্বাস না হলে চেক করতে পারেন এখন ইনকলাব পত্রিকাতে গিয়ে প্রিয় দর্শক আমি এই ইনকলাবের এই তথ্যটা দেওয়ার জন্য ইনক্লাবকে ধন্যবাদ দিচ্ছি এই আব্দুল হামিদ অশ্লীল কথা বলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছাত্রদের সামনে উনি অশ্লীল কথা বলতেন অবলীলাভাবে ওনার কোনো মুখে লজ্জা পেতেন না সেই আব্দুল হামিদ রাতের গভীরে তরুণীদেরকে নিয়ে মডেলদেরকে নিয়ে বসতেন উনি জুয়া মদ আর নারীদেরকে নিয়ে আসর সেই আসরই মানে সাইন হতো কোটি কোটি টাকা হত্যা দুর্নীতি এবং বিভিন্ন কিছু তাই আব্দুল হামিদ এখনো বাংলাদেশি আছেন প্রেসিডেন্ট হিসাবে আমি শাহাবুদ্দিন চুপুর কাছে কোনো আশা করি না আব্দুল হামিদের বিচারের কিন্তু আমি আশা করি আমাদের সকলের প্রিয় পছন্দের প্রধান উপদেষ্টা বর্ষিয়ান অর্থনীতিবিদ আমাদের সকলের পছন্দের ইনুস কাছে এই কুলাঙ্গার আব্দুল সঠিক বিচার হামিদের প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলো হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে প্রতিনিয়তের ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ